আচ্ছা, একটা বিষয় একটু বলুন না, সেটা হচ্ছে এই যে বন দপ্তরের সঙ্গে যে এই ঝামেলাটা, শুধু কি এটা কি উপলক্ষ, না দুটো আসন হেরে যাওয়ার জন্য এই তড়িঘড়ি করে এই সিদ্ধান্ত নেওয়া?
আমি জানি না, দুটো আসন হেরে যাবার আমার মনে হয় না এটাতে কোনো পলিটিক্যাল কোনো আঁচ আছে। এই ঘটনার সঙ্গে এই পদত্যাগের ঘটনা পলিটিক্যালি কোনো আঁচ আছে বলে আমার মনে হয় না।
এরপরে মানে কিভাবে মানে অখিল গিরি দীর্ঘদিনের রাজনীতিবিদ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এর আগেও যুব কংগ্রেসে থাকার সময় তিনি রাজনীতি করে এসেছেন, তৃণমূলের প্রথম দিনের সৈনিক। এই যে সিদ্ধান্তটা দল নিল, কোথাও কি কষ্ট হচ্ছে, খারাপ লাগছে আপনার?
আমার না না আমার কোনো কষ্ট নেই। আমি দলের সবসময় অনুগত সৈনিক। আমাকে যখন যা নির্দেশ দিয়েছে তখন সেভাবেই কাজ করেছি দলে থেকে, এখনো করব। আমিও ওতে কোনো অনুতপ্ত নেই, আমি কখনো ভেঙে পড়ি না, আমি কখনো হতাশ হই না।
কিভাবে সামনের দিনে রাজনীতিটা করবেন?
আগামী দিনে আমি নিজের জনপ্রতিনিধি হিসাবে লড়াই করবো। আমার কাছে যদি কোনো পদও না থাকে, আমার রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা থেকে আমার যে লড়াই করার যে অভিজ্ঞতা, সে লড়াই আমার চলবে।
অখিলবাবু,
একটা ভেবে থাকা দরকার, এটা মানবিকতা একটা থাকা দরকার। মুখ্যমন্ত্রী তো মানবিক হতে বলেছেন, বিবেকবান হতে বলেছেন। তিনি তো নিজে বলেছেন যে আপনারা বিত্তবান নয় বিবেকবান চাই। তো বিবেক কোথায়? ফরেস্ট ডিপার্টমেন্টের বিবেক কোথায় গেল? ডিএফওর মানবিকতা কোথায় গেল? বাইশটা দোকান আজকে তারা কাঁদছে, রাত্রিবেলা করাত দিয়ে বাঁশ কেটে দিয়েছে। যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে আমি প্রস্তুত আছি।
এই করাত কি বনেও চলছে, জঙ্গলেও চলছে?
কোথায়
জঙ্গলেও কি, জঙ্গলে কাটার জন্য বন দপ্তর কি এই দুর্নীতির সামিল রয়েছে? আপনার কাছে এমন তথ্য রয়েছে?
আমাদের দোকান করাত দিয়ে কেটে দিয়েছে বন দপ্তরের কর্মীরা।
না, আমি আমি বলছি দুর্নীতি, আপনি বলছেন কাঠ কেনা বেচা হচ্ছে, দুর্নীতি হচ্ছে, দুর্নীতি ফাঁস করে দেবো,
কি দুর্নীতির প্রসঙ্গ পরে বলবো বলেছি, এখন আর দুর্নীতি প্রসঙ্গ
সেই তথ্য কি
হ্যাঁ বলেছেন।
আমার
এইটা লাইভে এটাতে
উপলব্ধ?
কাছে আছে, তখন আমি দেখিয়ে দেবো, যখন পরে দরকার পড়বে আমি সেটা দেখাবো।
কেন ফোন করছে?
দুর্নীতি তো একটা হয়েছে, অর্থনৈতিক দুর্নীতি তো গ্রামের মানুষরা বলেছে, সেটা আমার মুখ থেকে শোনা কোনো দরকার নেই।
অখিলবাবু, এই যে পরিস্থিতিটা হলো, এর পেছনে কি মনে করেন অন্য কোনো রাজনৈতিক কারো চক্রান্ত বা উদ্দেশ্য যার জন্য?
না, আমি ওটা মনে করি না কোনো চক্রান্ত উদ্দেশ্য, কোনো অন্য কোনো রাজনৈতিক উদ্দেশ্যে অন্য কেউ করলে মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী তাদের কথা শুনবে, আমি এটা বিশ্বাস করি না।
না, আপনাকে দিয়েই কি মুখ্যমন্ত্রী শিক্ষা দিতে চাইছেন যে যেসব আরো বিধায়করা রয়েছে বা মন্ত্রীরা রয়েছে তারা যদি এই ধরনের কোনো কাজকর্ম করে থাকে তারা কি?
সেটা মুখ্যমন্ত্রী বুঝবে, সেটা আমি কাকে শিক্ষা দেবে না দেবে সেটা মুখ্যমন্ত্রীর ব্যাপার, সেটা আমি কেন বলবো?
একুশে জুলাই থেকে মঞ্চে থেকে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে দলের আরও শৃঙ্খলাবদ্ধ হতে হবে, মহিলাদেরকে সম্মান করতে হবে। যেক্ষেত্রে এখন দেখা যাচ্ছে গতকালের পরিস্থিতির পরে আপনার এই যে বরখাস্ত হওয়া বা আপনাকে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে বলা, এই বিষয়টাকে নিয়ে মুখ্যমন্ত্রী কি নতুন করে একটা বার্তা দিতে চাইলেন মনে হয়? তাও আপনার মুখ্যমন্ত্রীর দীর্ঘদিনের পুরনো প্রথম পূর্ব অবিভক্ত মেদিনীপুরের সৈনিককে দিয়ে।
আমি সেটা জানি না। মুখ্যমন্ত্রী হয়তো ব্যথা পেয়েছেন, সরকারি আধিকারিককে আমি কথা বলেছি, হয়তো ব্যথা পেয়েছেন, সেই জন্য তিনি সিদ্ধান্ত নিয়েছেন।
আপনি আমাদের মাধ্যম দিয়ে দলের কাছে কোনো আবেদন করবেন বা কাউকে কিছু বার্তা দিতে চাইবেন?
না না না, আমি কারো কাছে আবেদনও করব না। আমি আমাকে যখন নির্দেশ এসেছে আমি নির্দেশ মতোই কাজ করব।
আজকে আজকে পদত্যাগ করছেন না কাল?
আজকেই মেলে পাঠাচ্ছি পদত্যাগ, কালকে হাতে কপি দেবো।
ঠিক আছে।
সামনে আনবেন আপনি কি দলের কাছে নয়, সর্বোচ্চ জায়গা?
সেটা পরিস্থিতির উপর নির্ভর করবে।
বলছি, মুখ্যমন্ত্রীর সঙ্গে যেহেতু প্রশাসনিক তিনি এখন মুখ্যমন্ত্রী হেড, তো এই পদত্যাগের কথা দলের থেকে বলাটা ঠিক নাকি সরকারের পক্ষ থেকে বলবে?
না, আমাকে সুব্রত বক্সি বলেছে টেলিফোনে, তাকে হয়তো নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী আমাকে এই কথাই বলেছেন, মুখ্যমন্ত্রী সারাক্ষণ টিভি দেখেছেন, টিভি দেখে পদত্যাগ করতে বলেছে। সেটা তো মুখ্যমন্ত্রীও তো দলের সুপ্রিমো, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট, চেয়ারপারসন, রাজ্য সভাপতিকে বলেছেন, রাজ্য সভাপতি আমাকে বলেছে, আমি পদত্যাগ করে দিয়েছি।
দলের অভিভাবক হিসেবে মুখ্যমন্ত্রীর নির্দেশ, দলের দলের রাজ্য সভাপতির পক্ষ থেকে, এই নির্দেশটা কি মেনে চলবেন না সাধারণ মানুষ বা আপনার এলাকার যারা ভোটার তাদের পাশে থাকবেন?
ও না না, আমি পদত্যাগ করে দিয়ে সাধারণ মানুষের পাশে থাকব,
মানে ব্যক্তি অখিল গিরির লড়াইটা জারি থাকবে।
ব্যক্তি অখিল গিরি নয়। ওখানে আমি তো পদত্যাগ করছি মন্ত্রিসভা থেকে, কিন্তু আমি তো ওখানে এমএলএ থাকবোই রামনগরের। আমি এমএলএ হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে আমার লড়াই চলবে।
এলাকার।
অখিলবাবু অখিলবাবু একটা প্রশ্ন, গতকালের যে ঘটনাটা আপনার সঙ্গে রেঞ্জারে বাদানুবাদ, তারপরে দলের থেকে আজকে ঠিক কি নির্দেশ এলো?
বললাম তো, দল থেকে নির্দেশ এসছে পৌনে তিনটা, এখন কথা বললো, পৌনে তিনটা নাগাদ আমাকে ফোন করে বলেছে, সুব্রত বক্সি নিজে ফোন করে বলেছে পদত্যাগ করতে, এবং বলেছে যে মুখ্যমন্ত্রী কালকে সারাদিন এই ঘটনাটা টিভিতে দেখেছেন, সবকিছু পর্যবেক্ষণ করেছেন, পদত্যাগ করতে বলেছে।
হ্যাঁ, কি কি আপনি পদত্যাগ করছেন?
হ্যাঁ, আমি লিখে ফেলেছি, বললাম তো,
আচ্ছা, মেলে কি পাঠিয়ে দিয়েছে?
পাঠানো হয়নি, পাঠিয়ে দেবো
আচ্ছা, আগামীকাল
আগামীকাল। হার্ড কপি মানে হাতে লেখা চিঠি ওনাকে দিয়ে দেবো সরাসরি মুখ্যমন্ত্রী।
সরাসরি মুখ্যমন্ত্রীকে দেবেন।
কাল ক্যাবিনেট মিটিং ছিল তিনটার সময়, যেহেতু কালকে বন মহোৎসব আছে বিধানসভায়, দশটা থেকে বসবে, তাই বিধানসভায় উনি যখনই আসবেন তখনই আমি তার হাতে চিঠি দিই।
এই যে সিদ্ধান্তটা আপনাকে আলোচনা কিছু করা হয়েছে,
এটা বললাম, একই কথা বললাম আমার সাথে না, দল আলোচনা করার এই ব্যাপারটাই দল উপরে যা রাজ্য দল যা সিদ্ধান্ত নিয়েছে সেইভাবে আমার সাথে আলোচনা করতে হবে এমন কোনো কথা না।
কি হচ্ছে কাজলদা?
আপনি কি কোনোভাবে অনুতপ্ত?
না, আমি এই মন্ত্রিত্ব ছাড়ার ব্যাপারে আমি কোনো অনুতপ্ত না। আমার আমি এক সাল থেকে এমএলএ হয়েছি, এগারো সাল, ষোলো সাল, একুশ সাল আমি মন্ত্রী হয়েছি, একুশ সাল। আমার আমি মনে করি না যে এই মন্ত্রিত্ব ছাড়া, মন্ত্রিত্ব আমার কাছে এসব কোনো বড় কথা নয়। বড় কথা আমার আমার এলাকার মানুষকে নিয়ে যতটুকু লড়াই করা দরকার আমি আগামী দিনে আমার লড়াই চলবেই।
আচ্ছা
আপনি গতকাল একটা বলেছিলেন যে বন দপ্তরের দুর্নীতির অনেক তথ্য আপনি জানেন,
এটা দুর্নীতির ব্যাপারটা আমি তো আপনাদের বলে দিয়েছি। আজকে যারা টিভি মিডিয়া গেছিল, চ্যানেল গেছিল, সংবাদ মাধ্যম গেছিল, সেখানে গ্রামের মানুষ বলেছে বন দপ্তরের কর্মীরা কিভাবে গ্রামের মানুষের কাছ থেকে টাকা নিয়ে দোকান বসিয়েছে, সেই দুর্নীতির কথা গ্রামের মানুষরা আপনাদের সংবাদ মাধ্যমে বলেছেন। সেটা আমার মুখ থেকে শুনে কোনো লাভ নেই।
আপনার কাছে
আজকে কোনো কথা বলবো, কালকে পদত্যাগপত্র দেওয়ার সময় কথা বলবো।
অন করা আছে দেখো।
গতকাল থেকে এই যে পরিস্থিতির সম্মুখীন হতে হলো, ঘরে বাইরে একটা চাপ তৈরি হলো,
আমি
পরিষ্কার হাত।
দীর্ঘদিনের রাজনৈতিক নেতৃত্ব আপনি, পূর্ব মেদিনীপুর, অবিভক্ত মেদিনীপুরের তৃণমূলের সৈনিক, দলের প্রতি কি এটা নিয়ে দল প্রতি আপনার প্রতি বেশি একটু কড়া হলো বলে মনে হয়?
হ্যাঁ, দলের যদি কোনো নিয়ম কানুন আমি ভেঙে থাকি, দল তো সর্বাগ্রে।
আরে তুমি কি দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, আমার জন্য হয়তো দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমি এভাবে মন্ত্রিসভায় থেকে এই যে কাজকর্মগুলো করছি, দল হয়তো ভেবেছে যে এটা দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তাই সরকার এবং দল তাই সিদ্ধান্ত নিয়েছে, আমাকে সরিয়ে দিয়েছে, মানে পদত্যাগ করতে বলেছে। তার জন্য তো এটা আমাকে মেনে চলা উচিত।
অখিলবাবু, বন দপ্তরের আপনার উপর চাপিয়ে দিল,
আমি সে ব্যাপারে সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। আমাদের সর্বোচ্চ নেত্রী যেটা নেবেন সেটা, সেই নির্দেশটাই আমাদের কাছে বহাল থাকবে।
কিন্তু আপনাকে তো অপশন দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে আপনি এটা বেছে নিলেন অভিমান থেকে?
না, আমার কাছে করা না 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 আমার কাছে কি অপশন ছিল? কিছুই অপশন ছিল
আপনাকে বলা হয়েছিল ক্ষমা চান, অথবা আপনি এমন কিছু বলা হয়নি?
না, না, এ কথা বলা হয় না, না না আমাকে বলা হয়েছে তো যে মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে সুব্রত বক্সিকে বলেছে, সুব্রত বক্সি আমাকে টেলিফোনে বলেছে তোমাকে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে বলেছে।
কি বলা হয়েছিল একটু বলবেন?
সেটা কবে বলেছে?
আজকে এই আড়াইটা তিনটার সময়।
আপনি কি আগামীকাল গিয়েই পদত্যাগ করবেন?
হ্যাঁ, পদত্যাগপত্র আমি লিখে ফেলেছি। পদত্যাগপত্র দল থেকে আসার পরে আমি লিখে ফেলেছি এবং সেটা আমি পদত্যাগ কালকেই মুখ্যমন্ত্রীর হাতে দিয়ে দেবো।
কোথাও কি কঠোর সিদ্ধান্ত দল নিল, মানে এইরকম একটা বিষয়?
না, সেটা দল যেভাবেই সিদ্ধান্ত নিবে সেটা তো আমাকে মেনে চলতে হবে। এটা কঠোর হলো কি নরম হলো দল বুঝবে, কিন্তু কঠোর হলে হবে।
মানুষের পাশে থাকবেন।
প্রথম দিনের প্রথম দিন
মানুষের পাশে আমি সবসময় আছি এবং ওই অসহায় মানুষরা যাতে কোনোভাবে কোনোভাবে যারা বঞ্চিত না হয় সেসব ব্যাপারে আমি তাদের পাশে সবসময়।
তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের সৈনিক, কংগ্রেসেরও একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনি রাজনীতি করেছেন। দীর্ঘ এত বছর রাজনীতি জীবনে এতবারের বিধায়ক, এতবারের মন্ত্রী, তারপরে এই ধরনের সিদ্ধান্ত একটা কোথাও কি একটু কষ্ট লাগছে?
না না, আমি তো দলের বাইরে নয়। আমি যতবারই এমএলএ হই না কেন দল আমাকে টিকিট দিয়েছে, এমএলএ করেছে, মন্ত্রী করেছে, মুখ্যমন্ত্রী, তো তার বাইরে তো আমি কোনো যেতে পারি না। আমি নিশ্চিতভাবে সেই কথা আমি মেনে চলব।
হ্যাঁ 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 ভিডিওটা দেখে।
আরে খুলে রেখেছি।